বনি ইসরাইল যুগের এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছ থেকে জমি কিনছে। জমি কেনার পরে তিনি জমি চাষ করতেছেন ঘোড়া দিয়ে, অথবা তৎকালীন সময়ে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি দিয়ে জমি চাষ করছে। চাষ করতে করতে নাঙলের মাথায় কি যেন ঠক পড়ে বেজে গেছে। তিনি মাটি খুঁড়ে দেখলেন একটা কলসি। কলসিটা উঠিয়ে তিনি ঢাকনা খুলে দেখতেছেন এর মধ্যে স্বর্ণ মুদ্রা। কি স্বর্ণের কলসি? হাদিসে এসেছে স্বর্ণের কলসি। স্বর্ণের কলসিটা পেয়ে জমি ক্রেতা তড়িৎ গতিতে তার চাষ বন্ধ করে দিয়ে জমি বিক্রেতার বাড়ি চলে গিয়েছে। গিয়ে বলছেন, ভাই এই নাও তোমার স্বর্ণের কলসি। আমরা পাইলে কি করতাম? কেউ না দেখে, ঠিক না? জমি বিক্রেতা বলছে, ভাই কিসের স্বর্ণের কলসি? বলছে, ভাই তোমার কাছ থেকে যেই জমি আমি ক্রয় করেছি ওই জমির মধ্যে এই কলসি পাওয়া গেছে, এই কলসি তোমার, তুমি নিয়ে নাও। আমি তো তোমার কাছ থেকে জমি ক্রয় করেছি, স্বর্ণের কলসি ক্রয় করি নাই, তুমি তোমার কলসি নিয়ে নাও। জমি বিক্রেতা বলছে, আমি তো তোমার কাছে জমি বিক্রি করেছি, জমির উপর নিচে যা আছে সব সুদ্ধা তোমার কাছে বিক্রি করেছি, আমি তো শুধু জমি বিক্রি করি নাই। বিক্রেতা বলে কলসি আমার না, ক্রেতা বলে কলসি আমার না, তুমি তোমার কলসি নিয়ে নাও। বিক্রেতা বলছে তোমার জমির মধ্যে তুমি কলসি পেয়েছো, তুমি তোমার কলসি নিয়ে নাও। দুইজনে জন্মের মতো ঝগড়া। কিনিয়া কির কলসি আমার কাছে দিল তো আমি কেতে বাজায় বাসায় নিয়ে চলে যেতাম, আপনারা মনে হয় নিতেন না। কথা কথা বলেন। এও বলে এটা আমার না, ও বলে আমার না, দুইজনে কলসি দেওয়ার জন্য, নেওয়ার জন্য না দেওয়ার জন্য ঝগড়া। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে তারা চলে গেলেন। আমরা তো মর্যাদা অর্জন করার জন্য খুব দৌড়াদৌড়ি করি, আমি বড় হব, আমি বড় হব, আমি বড় হব। প্রতিযোগিতা আছে না নাই? আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে তুই যদি মর্যাদা অর্জন করতে চাও তবে তাকওয়া অর্জন কর। কি অর্জন করবে? তাকওয়া অর্জন কর। আল্লাহ তাআলা তাকওয়াবান বান্দাদেরকে যেমনি ভাবে দুনিয়ায় মর্যাদা দিবেন, আখিরাতেও মর্যাদা দান করবেন।
তাকওয়া অর্জনকারী বান্দা 6 নম্বর ফজিলত, এই বান্দার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে উঁচু মর্যাদা দান করবেন, উঁচু উঁচু ব্যবস্থা করবেন। যেমনটা সূরাতুল বাকারা 212 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যুয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ায় কাফেরগুলো অনেক সুখে থাকে, শান্তিতে থাকে, অনেক অট্টালিকার মধ্যে থাকে, সে দেখে তোমার মনে হয় মন খারাপ। না বান্দা, মন খারাপ করো না। যুয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, যারা অবিশ্বাস করে আল্লাহর উপরে, আল্লাহর বিধানের উপরে যাদের বিশ্বাস নাই, এই কাফেরদের জন্য দুনিয়াটা আমি খুব মর্যাদার বানায় দিছি। কাফেরদের জন্য দুনিয়াটা খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মজা লেলো, খাও দাও ফুর্তি করো, দুনিয়ার মজা অর্জন করো। আর যারা তাকওয়া অর্জন করেছে তাদেরকে টিটকারি করো। করে কি করে না? মুত্তাকি বান্দাদেরকে ওরা টিটকারি করে না, করে না। আল্লাহ সেই কথা বলছেন, ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, দুনিয়া অর্জন করছে অবৈধ পন্থায়, আর মুমিন মুত্তাকি বান্দাদেরকে টিটকারি করে, তোমরা আল্লাহকে ধইরা কি পাইছো, মুত্তাকি হয়ে কি পাইছো, দেখো না আমার কত অট্টালিকা, আমার কত বাড়ি, আমার কত বাড়ি। আল্লাহ বলেন না, ওদের টিটকারিতে কান দিও না। والذين اتقوا فوقهم يوم القيامة,
আল্লাহু আকবার।
যারা তাকওয়া অর্জন করছে তাদেরকে দুনিয়া তো আমি দেব বোনাস। দুনিয়া দেবে কি? আখিরাত তাদের জন্য একেবারে নির্ধারিত। দুনিয়াটা বোনাস, আখিরাত নির্ধারিত।
নির্ধারিত। আল্লাহু আকবার।
যদি তাকওয়া অর্জন করো, আখিরাত তোমাদের জন্য নির্ধারিত। ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আখিরাতে একটা জান্নাত দিব, এটা তোমাদের বড় সাফল্য। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। দুনিয়ার মধ্যে আমি এমন রিজিক দেব, বেগাইরি হিসাব রিজিক দিব। চাকরি নাই, বাকরি নাই, বেশি বেতন পায় না, খুব দামি কোনো চাকরি করে না, ভালো ব্যবসাও করে না, কিন্তু আজ পর্যন্ত এমন কোন ইতিহাস কি দেখাতে পারবেন একজন তাকওয়াবান ব্যক্তি না খেয়ে ধুকে ধুকে মারা গেছে? পারবেন কি? আল্লাহ সেই কথাই বলছেন, আমি দুনিয়ায় রিজিকের কষ্ট কোন মুত্তাকি বান্দাদেরকে দিব না। সুবহানাল্লাহ কয়। তাকওয়াবিহীন বান্দাদের রিজিকের কষ্ট হয়েছে, অনেক নজির আছে না নাই? আছে। আমরা তাকওয়া অর্জন করলে দুনিয়ায় কোনোদিন রিজিকের কষ্ট আল্লাহ দিবেন
না। আল্লাহু আকবার।
বিশ্বাস হয়? আল্লাহর কথা কি বিশ্বাস হয়?
আল্লাহু আকবার।
কেনই বা হবে না? আল্লাহর কথা তো ধ্রুব সত্য, 100% সত্য, দিবালোকের ন্যায় সত্য, ঠিক না?
ঠিক।
যিনি তাকওয়া অর্জন করবেন তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে সমবয়স্কা সুন্দরী রূপসী আনুগত্যশীল নারীর ব্যবস্থা করে দিবেন। যেমনটা আল্লাহ তাআলা সূরাতুন নাবা 31 থেকে 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা।
আল্লাহু আকবার।
যারা মুত্তাকি তাদের জন্য বড় সফলতা, সৎকর্মশীল বান্দাদের জন্য সফলতা। কি সফলতা? তারা এমন একটি জান্নাতে থাকবে, হাদাইকা ওয়া আ'নাবা, প্রাচীর বেষ্টিত একটি জান্নাত, যেখানে থাকবে বাগান উদ্যান। যেমন আমরা মনকে রিফ্রেশ করার জন্য, মনকে চাঙ্গা করার জন্য রিসোর্টে চলে যাই, ঝর্ণা থাকে, সবুজ ঘাস, থাকে, ফুল থাকে, বিভিন্ন রকম মনোরঞ্জনকারী আইটেম থাকে কি থাকে না? আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা যদি তাকওয়া অর্জন করো, এমন একটি প্রাচীর বিশিষ্ট উদ্যান তোমাদেরকে দান করব, যেখানে যাওয়ার সাথে সাথে তোমাদের মনটা জান্নাতে তো চাঙ্গাই থাকবে, কখনো দুর্বল হবে না। ওই চাঙ্গা মনের মধ্যে আরো উৎফুল্লতা বাড়িয়ে আমি আল্লাহ নিজেই দিব। ওয়াকাওয়াইব হাদাইকা ওয়া আ'নাবা, এবং আঙ্গুর থাকবে, আঙ্গুরের গাছ থাকবে, বিভিন্ন প্রকারের কালো জাম থাকবে, লম্বা আঙ্গুর থাকবে, ছোট আঙ্গুর থাকবে, বিভিন্ন প্রকারের আঙ্গুর তোমাদের জন্য আমি সেখানে দিব। সুবহানাল্লাহ কইবেন না? এমন জান্নাত দরকার আছে না নাই? ওয়াকাওয়াইবা আতরাবা, এমন এক জান্নাত তোমাদেরকে দান করব যেই জান্নাতের মধ্যে একাধিক স্ত্রী তোমাদের জন্য থাকবে, সুন্দরী রূপসী তরুণী তন্নী স্ত্রী তোমাদের থাকবে। ওই স্ত্রীগুলো কখনো তোমাদের অবাধ্য হবে না, তোমাদের মুখের দিক তাকায়া চোখ রাঙায় কখনো কথা বলবে না। তোমাদের অনুগতশীল রূপসী তরুণী তন্নীদেরকে তোমাদের স্ত্রী রূপে আমি আল্লাহ দান করে দিব। 8 নাম্বার ফজিলত, যিনি তাকওয়া অর্জন করবেন তার জন্য 8 নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সত্য জ্ঞান দান করবেন। যারা তাকওয়া অর্জন করবেন তাদেরকে সত্য একটি জ্ঞান, জাগ্রত একটি জ্ঞান, জাগ্রত একটি বিবেক দান করবেন। আজকে তো বিবেকের বড় অভাব, বিবেক আছে কিন্তু এটা সুবিবেক না কুবিবেক। জাগ্রত জ্ঞান নাই, অজাগ্রত ঘুমন্ত দুষ্ট জ্ঞানে ভরপুর হয়ে গেছে, সয়লাব হয়ে গেছে, ঠিক কিনা? এমন জ্ঞান অর্জিত আমাদের হয়েছে যেই জ্ঞান দিয়ে সারাক্ষণ মানুষের দোষ এবং মানুষকে কেমনে বিপদে ফেলবো সেই জ্ঞান আমাদের প্রত্যেকের মাথার মধ্যে আছে না নাই? কিন্তু যারা মুমিন হবে, মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আল্লাহ তাআলা একটি জাগ্রত জ্ঞান, একটি বোধ শক্তি, বিবেক শক্তি তৈরি করে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল আনফালের 29 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
আল্লাহু আকবার।
ওয়া ইয়াগফিরকুম ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যু ফাদলিন আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা পূর্ণ তাকওয়া অর্জন করতে পারো তবে তোমাদেরকে আমি একটি জাগ্রত বিবেক দান করব, ফুরকান দান করব, একটি বিবেক দান করব। এই বিবেকের কাজ হবে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জুলুম কোনটা ইনসাফ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এগুলো পার্থক্য করে চলতে পারবে। আর যার বিবেক নাই, বোধ শক্তি নাই, যারা জানোয়ারে পরিণত হয়েছে, তারা হালাল আর হারাম দেখে না, ন্যায় অন্যায় দেখে না, সবটা আমার হলেই চলে। আর যাদের বিবেক আছে তারা দুনিয়ায় চলবে কেমনে? এটা আমার জন্য হালাল হবে না, এটা আমার জন্য ইনসাফ হবে না, এটা আমার জন্য বৈধ হবে না। এরকম পার্থক্য করে হালাল এবং বৈধ কাজ, বৈধ জিনিস সে করবে, আর অবৈধ যেগুলো সেগুলো থেকে নিজে বিরত থাকবে, পরিবার ও সমাজকে বিরত রাখবে। আপনি এখন একটু নিজেকে মিলান, নিজেকে মিল করেন, নিজেকে একটু জাস্টিফাই করেন, আসলে কি আপনার মধ্যে ফুরকান তৈরি হয়েছে? আপনি দৈনন্দিন জীবনে যেই কাজগুলো করেন, যেই কথাগুলো বলেন, যেইভাবে আপনি চলাফেরা করছেন, লেনদেন, মুআমালাত, মুআশারাত করছেন, তাতে কি আপনার কাছ থেকে বোধ শক্তি, ন্যায় জ্ঞান আপনার কাছ থেকে প্রকাশ পেয়েছে? যদি না পায়, এই রোজা আপনার জন্য তাকওয়া অর্জিত হলো না। এই রোজা দিয়ে আপনি শুধুমাত্র উপবাসী থাকলেন, বরং আপনি কোনো তাকওয়া অর্জন করতে পারেন নাই। হিসাব একবারে সহজ। আল্লাহ তো সূত্র দিয়ে দিয়েছেন, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম যদি তুমি তাকওয়া অর্জন করো তবে একটা ন্যায় সঙ্গত জ্ঞান, ন্যায় সঙ্গত একটি দিক তোমার তৈরি হয়ে যাবে। না, আজকে আমাদের সমাজে তাকিয়ে দেখলে এমনটাই আমরা দেখছি, অধিকাংশ মানুষ রোজাও রাখছে, ঘুষও খাচ্ছে, রোজাও রাখছে, চান্দাবাজি করছে, রোজাও রাখছে, জুলুম করছে, রোজাও রাখছে, অন্যায় অবিচার করছে, সুদ আর ঘুষ দিয়ে নিজের জীবনটাকে সয়লাব করে দিয়েছে, ঠিক কিনা? রাসূলুল্লাহ বলছেন, এমন রোজাদার আমার দরকার নাই, এমন রোজাদার আল্লাহর দরকার নাই। সে শুধুমাত্র সকাল আর সন্ধ্যা উপবাস থাকতো, এই ছাড়া আখিরাতেও সে কিছু পাবে না, দুনিয়ায় তার জন্য কিছু থাকবে না। ছোট্ট একটি ঘটনা বুখারী শরীফের হাদিস নকল করে আপনাদেরকে বলেই আজকের আলোচনা শেষ করব। যদি ফুরকান তৈরি হয়, তার মধ্যে ইনসাফ তৈরি হবে। কি তৈরি হবে? বিবেক তৈরি হবে। বনি ইসরাইল যুগের এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছ থেকে জমি কিনছে। জমি কেনার পরে তিনি জমি চাষ করতেছেন ঘোড়া দিয়ে, অথবা তৎকালীন সময়ে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি দিয়ে জমি চাষ করছে। চাষ করতে করতে নাঙলের মাথায় কি যেন ঠক করে বেজে গেছে। তিনি মাটি খুঁড়ে দেখলেন একটা কলসি। কলসিটা উঠিয়ে তিনি ঢাকনা খুলে দেখতেছেন এর মধ্যে স্বর্ণ মুদ্রা। কি? স্বর্ণের কলসি। হাদিসে এসেছে স্বর্ণের কলসি। স্বর্ণের কলসিটা পেয়ে জমি ক্রেতা তড়িৎ গতিতে তার চাষ বন্ধ করে দিয়ে জমি বিক্রেতার বাড়ি চলে গিয়েছে। গিয়ে বলছেন, ভাই এই নাও তোমার স্বর্ণের কলসি। আমরা পাইলে কি করতাম? কেউ না দেখে, ঠিক না? জমি বিক্রেতা বলছে, ভাই কিসের স্বর্ণের কলসি? বলছে, ভাই তোমার কাছ থেকে যেই জমি আমি ক্রয় করেছি ওই জমির মধ্যে এই কলসি পাওয়া গেছে, এই কলসি তোমার, তুমি নিয়ে নাও। আমি তো তোমার কাছ থেকে জমি ক্রয় করেছি, স্বর্ণের কলসি ক্রয় করি নাই, তুমি তোমার কলসি নিয়ে নাও। জমি বিক্রেতা বলছে, আমি তো তোমার কাছে জমি বিক্রি করেছি, জমির উপর নিচে যা আছে সব সুদ্ধা তোমার কাছে বিক্রি করেছি, আমি তো শুধু জমি বিক্রি করি নাই। বিক্রেতা বলে কলসি আমার না, ক্রেতা বলে কলসি আমার না, তুমি তোমার কলসি নিয়ে নাও। বিক্রেতা বলছে তোমার জমির মধ্যে তুমি কলসি পেয়েছো, তুমি তোমার কলসি নিয়ে নাও। দুইজনে জন্মের মতো ঝগড়া। কিনিয়া কির কলসি? আমার কাছে দিলে তো আমি কেতে বাজায় বাসায় নিয়ে চলে যেতাম, আপনারা মনে হয় নিতেন না। কথা বলেন। এও বলে এটা আমার না, ও বলে আমার না, দুইজনে কলসি দেওয়ার জন্য, নেওয়ার জন্য না, দেওয়ার জন্য ঝগড়া। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে তারা চলে গেলেন। আল্লাহর পয়গম্বর আমাদের মধ্যে মীমাংসা করে দেন। আল্লাহর পয়গম্বর তাদের দুইজনের দিকে তাকায় বলছেন, ও আল্লাহর গোলাম, তোমরাই কলসি নিয়ে ঝগড়া করছো, আল্লাহ তোমাদেরকে ফুরকান দান করেছে। তোমাদের কি কন্যা আছে? তোমার কি পুত্র আছে? বলছে হ্যাঁ আমার কন্যা আছে। ও বলছে আমার পুত্র আছে। দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও, আর কলসিটা তাদের ওই দাম্পত্য জীবনের জন্য হাদিয়া দিয়ে দাও। সুবহানাল্লাহ। কান কেমন তাকওয়া তারা অর্জন করছে। একটা স্বর্ণের কলসি, যার বর্তমান এক ভরির দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। তৎকালীন সময়ে তো দাম ছিল কি ছিল না? এত দামি একটি মুদ্রা, এত দামি একটি পদার্থ, এইটা দেওয়ার জন্য ব্যস্ত, আর আমরা শুধু নেওয়ার জন্য ব্যস্ত। চান্দা দাও, ঘুষ দাও, এইটা আমার, এটা তুমি রক্ষা করতে পারবে না। আছে না নাই? দুর্নীতি আছে না নাই? আছে। আবার আপনি বড় হাজী সাহেব সেজে খুব জুব্বা টুব্বা পইরা চলতেছেন, আবার সেন্টেন লাগায়া খুব দরবেশ হইয়া মক্কায় যাইতেছেন। আল্লাহ কয়, এই চোরটা আইসো কে এখানে? সারা গায়ে চুরির গন্ধ, আর তুমি আমার সাথে আসো তামাশা করতে। যদি আমরা তাকওয়া অর্জন করতে পারতাম, তবে আমার মধ্যে বোধ শক্তি তৈরি হতো। আমি যাকে থাপ্পড় মেরে টাকা ছিনতাই করলাম, আমি যার সম্পদ থেকে চান্দা চাইলাম, আমি যার মাল লুণ্ঠন করলাম, আমি যার কাছ থেকে ঘুষ নিলাম, আমি যার কাছ থেকে সুদের কারবার করলাম, আমি ব্যবসার মধ্যে ফাঁকিবাজি করলাম, এটা তো আমার জন্য হালাল না, এটা আমার জন্য তো উচিত না, এটা আমার জন্য তো কল্যাণকর না। এই বোধ শক্তি আপনার মধ্যে তৈরি হতো। ভাই, সমাজের দিক তাকিয়ে যা দেখছি, যা দুই চোখে এবং বিবেকে যা বোধ করছি, তা হচ্ছে সমাজ শুধুমাত্র লেবাসের মধ্যেই আছে, তাকওয়ার মধ্যে নাই। ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আসুন, আমরা যদি আসলেই তাকওয়া অর্জন করতে পারতাম, তবে রমজানুল মোবারকের এই মাসেই আমাদের সমাজটা বেহেশতের সমাজ হয়ে যেত। ঠিক কিনা? আল্লাহ আমাদের তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন।
রোজার মূল উদ্দেশ্য তাকওয়া। আর যদি সে তাকওয়া অর্জন করত, পৃথিবীতে সে একজন ভালো মানুষ হয়ে যেত। ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তাকে ফুরকান দান করতেন এবং একটা জাগ্রত ন্যায় বিবেক তার মধ্যে তৈরি হয়ে যেত। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ন্যায় বিবেক তৈরি করে দেন, বলেন না আমিন।